আচ্ছা, ইমন, রূপঙ্কর এরা মহানায়ক সম্মান 2025 পেল কেন রে গাবলু?
এর কারণটা হচ্ছে মধুদা, এরা একটা মাত্র রবীন্দ্রসঙ্গীত একজনের উদ্দেশ্যে ভালো করে গাইতে পেরেছে।
একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে পারার জন্য মহানায়ক পুরস্কার পাওয়া যায় এমন তো কখনো শুনিনি।
যায় গো দাদা যায়, পরিবর্তনের যুগে সবই হয়।
বটে, কিন্তু কি এমন রবীন্দ্রসঙ্গীত আছে যেটা গাইলেই মহানায়ক পুরস্কার পাওয়া যাবে?
এটাও জানো না? ব্যাস, এই জন্যই তুমি মহানায়ক হতে পারবে না।
সে তো বুঝলাম, কিন্তু গানটা কি বলবি তো?
আরে বোকা, গানটা হলো চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়।
হা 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 হা।